গুড মর্নিং সবাইকে, welcome নতুন একটা ভিডিওতে। আজকে আমি তৈরি করছি ভীষণ কার্যকারী একটা ফেস প্যাক। আর এই ফেস প্যাক ব্যবহার করলে ত্বকের দাগ ছোপ, রোদে পোড়া কালো ভাব দূর করবে, ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে ময়শ্চারাইজ করবে। ত্বক সুন্দর রাখতে ব্যবহার করুন দুধের সরের ফেস প্যাক। হ্যাঁ, আজকে আমি তৈরি করেছি দুধের সরের ফেস প্যাক। দুধের সর আমাদের ত্বককে সুন্দর করতে সাহায্য করে। ত্বকের সৌন্দর্য বলতে দাগ ছোপহীন ও রোদে পোড়া ভাব নেই এমন চকচকে ত্বককেই বোঝায়। সময়ের সঙ্গে সঙ্গে জীবনযাত্রার অভ্যাস এবং সূর্যের অত্যাধিক সংস্পর্শের কারণে অনেক সময় ত্বক মলিন হয়ে পড়ে। আর এই মলিন ত্বকের জন্য দুধের সর বেশ উপকারী। দুধের সরের ফেস প্যাক কিভাবে তৈরি করতে হবে এবং এটা কিভাবে ব্যবহার করতে হবে, কতদিন সংরক্ষণ করে রাখতে পারবে, সব কিছুই থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক মূল ভিডিও। দুধের সরের ফেস প্যাক তৈরি করতে প্রথমে যে উপকরণ লাগছে সেটা হলো দুধের সর। দুধের সরটা ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। দুধের সর ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এর ল্যাকটিক অ্যাসিড রোদে পোড়া ভাব কমায় ও প্রাকৃতিকভাবে ত্বক উজ্জ্বল করে। দুধের সরের মধ্যে দিয়ে দিতে হবে বেসন। বেসন আমাদের ত্বক উজ্জ্বল করে, ত্বকের ভেতর থেকে ত্বক পরিষ্কার করে। তারপর দিয়ে দিতে হবে অ্যালোভেরা জেল। তারপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাত্র তিনটি উপাদান দিয়ে আমি এই ফেস প্যাকটা করেছি। আর এই ফেস প্যাক সপ্তাহে চার দিন ব্যবহার করলে তোমাদের ত্বকের সব ধরনের কালো দাগ, রোদে পোড়া কালো দাগ দূর করবে, ত্বক উজ্জ্বল করবে, দাগমুক্ত করবে দুধের সরের ফেস প্যাক ব্যবহার করলে। আমরা সবাই জানি দুধের সর ত্বক ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে, ত্বকের বলিরেখা দূর করতে সাহায্য করে। দুধের সরে থাকা প্রোটিন ও ভিটামিন ত্বকের কোলাজেন তৈরি করে এবং বয়সের ছাপ খুব সহজেই দূর করতে সাহায্য করে। তোমাদের ত্বকের ধরন বুঝে ব্যবহার করো দুধের সরের ফেস প্যাক। দুধের সর সব ধরনের ত্বকেই কিন্তু ব্যবহার করতে পারবে। তবে যাদের ত্বক অতিরিক্ত শুষ্ক তারা কিন্তু রেগুলার এই ফেস প্যাকটা ব্যবহার করলে ত্বক ময়শ্চারাইজার করবে এবং ত্বকের শুষ্কতা দূর করবে, ত্বকের কালো দাগ দূর করে ত্বক করবে উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত। এই ফেস প্যাকটি সপ্তাহে চার দিন ব্যবহার করো। দুধের সরের সঙ্গে আমি অ্যালোভেরা জেল মিশিয়েছি, তোমরা চাইলে সেই অ্যালোভেরা জেলের জায়গায় তোমরা কিন্তু গোলাপ জল ব্যবহার করতে পারো। কারণ অনেকেই আছো যাদের ত্বকে অ্যালোভেরা জেলে অ্যালার্জি হয়ে থাকে, তারা কিন্তু সেখানে গোলাপ জল ব্যবহার করতে পারো।
নর্মাল ফ্রিজে কিন্তু সাত দিন রেখে এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারো তোমাদের ত্বকের যত্নে। আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়লে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করে নিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বলবো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে এবং আমার রেমেডিসগুলো ভালো করে ফলো করবে, তাহলে দেখবে ত্বক কিন্তু একদম ভালো থাকবে। তো চলো বন্ধুরা, টাটা।